তিন ধাপে মোটামুটি আমার বাগানটা ক্লিয়ার হয়ে গেছে, একদম পরিষ্কার। এখন বাগানটা পুরো পানি দিয়ে সাবান দিয়ে পুরো পরিষ্কার করতে হবে। এই যে গাছের পাতা এবং শুকনো ডালগুলো আছে লতানো গাছের, সেটা দিয়ে আমি একটা সার বানাবো। তিন ধাপে আমি বাগানটা পরিষ্কার করেছি। আর শীতের গাছগুলো আমি এখন সিরিয়ালি সুন্দর করে সেট করব। এক পাশে থাকবে শুধু আমার বেগুনের গাছ, এক পাশে থাকবে টমেটোর গাছ, আর এক পাশে থাকবে আমার লতানো গাছের বাগান। সেটা আপনাদের সাথে সবই আমি তুলে ধরবো, আমার কোন সাইডে টমেটো থাকছে, কোন সাইডে বেগুন থাকছে। এই গাছগুলোর মাঝে মাঝে আমি বিভিন্ন শাক জাতীয় বীজ বপন করব, যেমন লাল শাক থাকবে, পালং শাক, মূলো শাক, এগুলো হচ্ছে কমন। তার পাশাপাশি কিছু পেঁয়াজের গাছ লাগাবো এবং রসুনের গাছ লাগাবো। আদার গাছ তো আমি লাগিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা ছিল আমাদের সয়েল মিডিয়াতে। আরও দুটা মিডিয়া আদা চাষ করা যায়, একটা হচ্ছে বালুতে আর একটা হচ্ছে কোকোপিটে। দুটোই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমারই মতো আপনারা ফুল, ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন, এবং যারা এখনো শুরু করেনি, সামনে শীত, অবশ্যই আপনারা শুরু করবেন একটা দুটো গাছ দিয়ে। এই একটা আমার আনার গাছ আপনারা দেখেছেন, আমি আপনাদের সামনে পরিষ্কার করে দিয়েছিলাম, কোনো যত্ন নেওয়া হয়নি। তারপরেও নির্দ্বিধায় সব সময় 3-4টা করে আনার গাছে লেগে থাকে। তবে আনারের পাওয়ার উত্তম সময় হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি। এখন এই আনার গাছের পরিচর্যাটা এই জানুয়ারি মাসে যদি আপনার ফল পেতে চান, তাহলে অবশ্যই এই সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বিশেষ যত্ন নিতে হবে। সেই পর্ব নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। আজকে যে বিশেষ আকর্ষণটা থাকছে, কি করে আমি কাঁচা পাতা এবং শুকনো পাতার সংমিশ্রণে একটা পাতার সার তৈরি করি, যেটা গাছের জন্য মহা ঔষধ বা অমৃত যাকে বলে, এটাই আপনাদের সাথে আমি শেয়ার করব, কি করে ঘরোয়াভাবে আমি বানাই। এই যে এখানে গাছগুলো থেকে যে পাতাগুলো আমি সংগ্রহ করেছি, আমি পেঁপে গাছটাও কেটে দিয়েছি, দেখেছেন এখানে আমার বেডে একটা পেঁপে গাছ ছিল, সেই পেঁপের পাতাটাও আমি সংগ্রহ করে নিয়েছি। এই পাত্রটার মধ্যে আমি বেশ কিছুদিন যাবৎ বাগান পরিষ্কার করছি, আর একটা দুটো করে প্রায় এই পাত্রটা আমি ভরছি পাতা দিয়ে, এবং চেপে চেপে ভরতে হবে, যতটা সম্ভব এটা চেপে চেপে ভরতে হবে। আজকে হচ্ছে বাগানের যত কিছু ছিল পুরনো সব কিছু আমি ঝাড়টার দিয়ে বাগানটা ক্লিন করব, এবং যতটা সম্ভব আমি এটার মধ্যে যতটুকু আটানো যায় পাতাগুলো দিয়ে আমি এটা সেট করে নিব। এই পাত্রটা আমি 3 ধাপে ভরাট করেছি। প্রথম যেদিন আমি বাগান ঝাড় দিই তখন কিছুটা এর মধ্যে রাখা ছিল, সাথে আমি শুধু নর্মাল পানি দিয়েছি।
তারপরে আবার সেকেন্ড দিনও আমি কিছু পাতা পেয়েছিলাম, সেটাও আমি দিয়েছি যতটা সম্ভব চেপে চেপে। তারপর ওর মধ্যেও আমি আবার একটু ময়শ্চারাইজ ধরে রাখার জন্য একটু পানি দিয়েছি, যেহেতু জিনিসটা পচতে হবে, পচে সার তৈরি হবে, একটু পানি আপনাদের লাগবে। এবং ফাইনাল যেদিন আমি চেপে চেপে আজকে লাস্ট দিন দিব, আমি কি দিচ্ছি এটা আপনারা দেখবেন, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। এই পাত্রটা হচ্ছে আমি একটা বেগুনের চারা লাগাবো, কিছু শুকনো পাতা দিয়েছিলাম, কিছু সবজির খোসা দিয়েছিলাম, দিয়ে কিছুদিন রেখে দিয়েছিলাম। আজকে আবার নতুন করে দিলাম বাগানে কিছু শুকনো পাতা, যাতে সাথে সহজে পচে যায় জিনিসটা। আমি কিছু ঘুঁটের জল বা পানি এখানে দিলাম এবং সাথে আমি মাটি দিয়ে এটা ঢেকে রাখবো অ্যাটলিস্ট 15 থেকে 20 দিন। তারপরে আমি যে কোনো সবজির চারা এর মধ্যে বসিয়ে দেব। আপনারা এই নিয়মে অবলম্বন করে বা এই নিয়মেও আপনারা বেড তৈরি করতে পারেন। প্রথমে আমি কিছুই না, মাটি দিয়েছিলাম, তারপরে বাগানের শুকনো পাতা কিছুদিন যাবত আমি জমিয়েছিলাম, তারপরে সবজির খোসা দিয়ে আবার মাটি দিয়ে একটু পানি দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 15 দিন। 15 দিন পর বের করে আজকে আবার সেকেন্ড স্টেজে আমি কিছু বাগানের শুকনো পাতা এবং মাটি এবং কিছু গোবর মিশ্রিত পানির সার তৈরি ছিল আমার তরল সার, সেটা আমি উপরে দিয়ে দিলাম। এখন আবার এটার উপরে আমি সবজির খোসা দিব, এই তো দিচ্ছি। এখানে জাম্বুরা ছাল আছে, এটা আমি ফেলে দিব। জাম্বুরা ছাল বা লেপু জাতীয় কোনো সবজির ছাল এখানে দেওয়া যাবে না, কারণ আমি এটা 15 থেকে 20 দিন পরেই আমি গাছ লাগাবো, এই জন্য এটা পচতে প্রায় অনেক সময় লাগে, এটা না দেওয়াই ভালো। আপনারা যখন কিচেন কম্পোস্ট তৈরি করবেন এক বছর ধরে বা 7 থেকে 8 মাস সময় ব্যাপী, তখন আপনারা লেবুর ছাল বা এই ধরনের জাম্বুরা ছাল আপনারা দিতে পারেন। আদারওয়াইজ এটা অ্যাভয়েড করবেন, কারণ এটা পচতে অনেকটাই সময় লেগে যায়। এখন এটার মধ্যে আমি আবার মাটির একটা লেয়ার দিচ্ছি এবং যতটা সম্ভব চেপে চেপে এটাকে বসাতে হবে। এবং তার উপরে আমি আবার একটু গোবরের পানি একটু ছিটিয়ে দেব। তারপর এটা মুখ বন্ধ করে আমি ছায়াযুক্ত স্থানে রেখে দিব 15 থেকে 20 দিন। তারপর আপনি অনায়াসে যে কোনো চারা লাগাতে পারেন, সেটা টমেটো হোক, বেগুন হোক, যে কোনো চারা। এখন এটা সেকেন্ড পাত্রটা আমি রেডি করব। এর নিচেও যথেষ্ট পরিমাণে শুকনো পাতা এবং সবজির খোসা দেওয়া ছিল প্রায় 15-20 দিন আগে। এখন আমি আবার সেকেন্ড লেয়ার দিচ্ছি। এই বাগানের শুকনো পাতাগুলো অ্যাড করলাম, সাথে কিছু গোবরের পানি এবং উপরে কিছু আমি পানির মাটি দিব। এখন গোবর মিশ্রিত পানি দেওয়ার পর এরপরে আমি মাটির একটা লেয়ার দিব।
তো এখন যেটা করা হবে সেটা হচ্ছে মাটি, কিছু মাটি দিলাম, দিয়ে যতটা সম্ভব চেপে চেপে এটাকে বসাতে হবে। তারপর এটাকে মুখ বন্ধ করে ছায়াযুক্ত স্থানে আপনারা রেখে দেন 15 থেকে 20 দিন। তারপর অনায়াসে যে কোনো চারা আপনারা লাগাতে পারবেন। যেহেতু সামনে শীত আসছে, বেগুন টমেটোটা হচ্ছে পপুলার ছাদ বাগানের জন্য। সমস্ত ছাদ বাগানিরাই শীতের সিজনে আমরা ফোকাস করি টমেটো এবং বেগুন লাগানোর ক্ষেত্রে। সেটা আপনারা অনায়াসে লাগাতে পারেন, একদম চমৎকার হবে গাছটা, কোনো সারের প্রয়োজন হবে না এখানে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমি যাতে উৎসাহিত পাই নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আমি যেভাবে বাগান করি এবং প্রতিটা ধাপ যাতে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন যেটা মূল আকর্ষণ ছিল পাতা পচা সার, সেটা কাঁচা পাতা এবং শুকনো পাতার সংমিশ্রণে আমি যেভাবে তৈরি করি সেটা আমি আপনাদের সাথে তুলে ধরছি। এই পাত্রে আমি অনেকদিন যাবৎ বাগানের কাঁচা পাতা এবং শুকনো পাতা সংগ্রহ করছিলাম এবং চেপে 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 যতটা সম্ভব আমি ভরাট করেছি এবং ধাপে ধাপে আমি গোবর মিশ্রিত পানিটা দিয়েছিলাম। এখন আজকের ফাইনাল স্টেজ। যতটা সম্ভব আপনারা চেপে কাঁচা পাতা বা শুকনো পাতাটা অ্যাড করবেন। যদি সম্পূর্ণ জৈবভাবে আপনারা এই পাতা পচা সারটা তৈরি করতে চান তাহলে এখানে আর কোনো কিছু অ্যাড করবেন না, শুধু পানি। যদি কারো কাছে গোবর মিশ্রিত পানি না থাকে বা না দিতে পারেন, শুধু পানি দিয়ে আপনারা রেখে দেন, তাতেই সার তৈরি হয়ে যাবে। অনেকে এখানে রাসায়নিক সার ব্যবহার করেন, তাহলে তো সেটা জৈব আর থাকলো না। এই সারটা তৈরি করতে প্রায় 7 থেকে 8 মাস সময় লাগে। আপনারা ধৈর্য নিয়ে বানান এবং প্রতি 1 মাস অন্তর অন্তর আপনারা 1 মগ বা 2 মগ করে গোবরের পানি একটু দিয়ে দিবেন। তারপর আবার মুখ বন্ধ করে ছায়াযুক্ত স্থানে রেখে দেন। এভাবে 7-8 মাস পরে একদম সুন্দর একটা পাতা পচা সার তৈরি হয়ে যাবে। এই দিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন।